হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে অবশ্যই Reading নিয়ে চলে এসেছি। এখন যে টপিকটার উপর Reading করব সেটা হচ্ছে যে আগামী দিনে তোমাদের কি জেনে রাখা জরুরি বা কি জেনে রাখা দরকার বা কি জেনে রাখা উচিত, ঠিক আছে? ইউনিভার্স কি দেখাচ্ছেন, যা যা আমার চ্যানেল হবে according to card, okay, so আমি সেগুলোই বলতে থাকবো। ওকে, চলো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো অ্যান্ড মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট। তো চলো বন্ধুরা, বেশি আর লেট করবো না, দেখে নিই আগামী দিনে তোমাদের কি জেনে রাখা দরকার বা কি জেনে রাখা উচিত, কি জেনে রাখা জরুরি। এটা ইউনিভার্স মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছেন। চলো, thank you universe, thank you. তোমরা যখনই Reading দেখবে তখনই কিন্তু পজিটিভ মাইন্ডসেট নিয়ে Reading দেখো, একাগ্রতা চিত্তেই অবশ্যই Reading দেখতে থাকো, ঠিক আছে? আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আগামী দিনে কি জেনে রাখা দরকার, কি জেনে রাখা জরুরি বা কি জেনে রাখা উচিত, আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কি জেনে রাখা জরুরি বা কি জেনে রাখা দরকার। কার্ড যখন শাফল করব, দেন কার্ডের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকবে এবং কনসেন্ট্রেট করবে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা, এবং ডেফিনেটলি সেই কার্ড শাফল করতে করতেই তোমরা এক দৃষ্টে ওই কার্ড শাফলের দিকে তাকিয়ে থাকবে এবং পুরোপুরি কনসেন্ট্রেট দেবে, ইউনিভার্সের সাথে অ্যালাইনমেন্টে আসবে, অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করবে, দেখবে ডেফিনেটলি তোমাদের খুব ভালো ভালো বার্তা তোমরা পেতে চলেছ। Okay, thank you universe, thank you so much. Har Har Mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আগামী দিনে কি জেনে রাখা জরুরি, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের আগামী দিনে কি জেনে রাখা জরুরি বা কি জেনে রাখা দরকার, কি জেনে রাখা উচিত। Please universe, thank you so much. Archangel Michael, please, thank you so much. আচ্ছা, ওকে, চলো দেখে নিই। Thank you, thank you universe, thank you so much.
আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কি জেনে রাখা দরকার, কি জেনে রাখা উচিত, কি জেনে রাখা প্রয়োজন? Please Archangel Michael, please universe আমাকে দেখাও। Thank you so much, thank you universe, thank you, thank you. Okay okay okay, আচ্ছা, ও মাই গড, আচ্ছা, thank you so much, thank you universe, thank you so much, thank you, thank you, thank you, thank you universe, thank you so much, thank you universe, thank you. ওহো, আরে বাস, thank you so much. দেখো বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে যদি আমি বলি তাহলে কিন্তু ইউনিভার্স, মহামান্য অ্যাঞ্জেল যে প্রসঙ্গ নিয়ে মানে মানে যে বিষয়টা নিয়ে মেনলি তোমাদেরকে বার্তা সেন্ড করছেন যে আগামী দিনে তোমাদের কী জেনে রাখা জরুরি, কী জেনে রাখা উচিত, কী জেনে রাখা মানে প্রয়োজন বা এরকম কিছু একটা, তো আমি সেটা বলবো। ফার্স্ট অফ অল, তোমরা হয়তো অনেক পেশেন্স রেখেছো, এখনও একটু ওয়েট করতে বলছে, এখনও একটু অপেক্ষা করতে বলছে, বা এখনও হয়তো তোমরা ডিপ্রেশনে আছো, মানসিক অবসাদে আছো। যেটা তোমরা চাইছো টোটালি, সেটা যদি রিলেশনশিপের ক্ষেত্রে হোক, প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন, প্রচুর লাভিং, কেয়ারিং, মানে কেয়ারিং কানেকশন পেতে চাইছো, ইমোশনাল পুরোপুরি ফুলফিলমেন্ট পেতে চাইছো, আনকন্ডিশনাল ভালোবাসা পেতে চাইছো, বাইরে ধরো ট্রাভেল করতে চাইছো, ঠিক আছে, জীবনে রোম্যান্স আসুক, ভালোবাসা আসুক, সেটা আনকন্ডিশনাল, এবং সম্পর্কে জয়লাভ করতে চাইছো, বিবাহ করতে চাইছো, আগামী কিছু মাসের মধ্যে ঠিক আছে? আগামী কিছু মাসের মধ্যে তোমরা অবশ্যই বা আজ থেকে ঠিক এক বছরের মধ্যে, আজ থেকে ঠিক যদি আমি বলি নয় থেকে দশ মাসের মধ্যে, মানে এক বছরের মধ্যে, এক বছরও লাগবে না, এক বছরের মধ্যে, সেটা নাইন টু টেন মান্থসের মধ্যেই, বা কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সিক্স মান্থসের মধ্যেই যা যা তোমার তোমরা এতক্ষণ ধরে বললাম না, সব কিছু পেতে চলেছ। আনকন্ডিশনাল ভালোবাসা, বিবাহ, সম্পর্কে জয়লাভ, ভালোবাসা, রোম্যান্স, কেয়ারিং কানেকশন, সব কিছু পেতে, ইমোশন, টোটালি ইমোশনাল ফুলফিলমেন্ট, ঠিক আছে? এটা মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স দেখিয়ে দিচ্ছেন, বিশ্বাস রাখো, সেই কনফিডেন্ট রাখো নিজেদের মধ্যে এবং বিশ্বাস রাখো ঈশ্বরের প্রতি। তোমরা যদি এখন কনফ্লিক্টে ভুগছো, ইনার কনফ্লিক্টে ভুগছো, মনের অন্তর্দ্বন্দ্বে ভুগছো, মানসিক অবসাদে ভুগছো, ডিপ্রেশনে ভুগছো, মন খারাপের জায়গা, তাহলে বন্ধুরা কারো কারো ক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি যে আগামী হতে পারে, মানে সত্যি কথা বলতে মানে কল, কমিউনিকেশন, যোগাযোগ সব আসতে চলেছে। ওকে ওকে অ্যান্ড এখানে আর একটা জিনিসও বলছে, যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, কনফ্লিক্ট হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, তো তোমরা বিশ্বাস রাখো, তোমরা রিলেশনশিপটাকে গিভ আপ করো না, কিছুতেই গিভ আপ করো না, ঠিক আছে? কমিউনিকেশন রাখো বা তোমরা একটু ওয়েট করো, ধৈর্য ধরো, তোমরা ডেফিনেটলি কল, মেসেজ সব কিছুই পাবে অ্যান্ড অ্যাকশন দেখতে পাবে, রেসপন্সিবিলিটি দেখতে পাবে এবং definitely caring connection, fully communicate, unconditional divine love. Oh my God, because আমি দেখতে পাচ্ছি যে মানে সত্যি কথা বলতে ইউনিভার্স, মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে স্পেশালি ভালোবাসার বার্তা দিচ্ছে।
হয়তো তোমরা অনেক ধৈর্য ধরেছ, অনেক ভালো সত্যিকারের ভালোবাসা পেতে চাইছো, ট্রু লাভ পেতে চাইছো। তো প্লিজ বন্ধুরা, পুরনো সমস্ত কিছুকে আগে let go করো, নিজেরা সেলফ লাভ জার্নিতে আসো, নিজেরা সেই জায়গাতে মানে নিজেকে প্রায়োরিটি দাও, নিজের সম্মানকে প্রায়োরিটি দাও, নিজের সম্মানকে বিলিয়ে দিও না, ঠিক আছে? এবং তোমরা বিশ্বাস রাখো, তোমাদের যদি মনের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে, ইনার কনফ্লিক্ট চলছে, মনের অন্তর্দ্বন্দ্ব চলছে, সম্পর্কের মধ্যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তো বিশ্বাস রাখো আগামী কিছু মাস, বা আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেটা চার থেকে ছ মাস, ম্যাক্স টু ম্যাক্স টেন মান্থের মধ্যে, টেন মান্থের মধ্যে, ঠিক আছে? মানে সম্পর্কে, রিলেশনশিপে, রিলেশনশিপের স্ট্যাটাসটা যাই হোক না কেন, বলে দিলাম তো যে বিবাহ থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে কেয়ারিং কানেকশন থেকে শুরু করে আনকন্ডিশনাল ভালোবাসা থেকে শুরু করে ইভেন কেউ কেউ তো বাইরেও ট্রাভেল করবে, বিদেশেও ট্রাভেল করবে, এবং ইমোশনালি ফুলফিলমেন্ট এবং হ্যাপি লাইফ একটা বিল্ড আপ হতে চলেছে। আর প্রচুর ইমোশন ভালোবাসার মধ্যে, আবেগ, মিসিং এনার্জি, মিস করার একটা ব্যাপার, প্রচুর ইমোশন, প্রচুর প্রচুর। শুধু এটাই বলছে যে সম্পর্কটা থেকে গিভ আপ করো না, তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাস যাই হোক না কেন গিভ আপ করো না। যদি তোমরা একটু কনফিউশনে রয়েছো, এখন যদি ঝগড়াঝাটি কনফ্লিক্ট হয়ে যাচ্ছে যে কোনো কারণবশতই, প্লিজ বন্ধুরা গিভ আপ করো না, যতই যা কিছু হোক না কেন। নিজেদের প্রতি বিশ্বাস রাখো, স্বয়ং ইউনিভার্স, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। তোমরা যে ধর্মাবলম্বী মানুষজন হও না কেন, তোমাদের ইষ্ট দেবতার প্রতি বিশ্বাস রাখো। দারুণ বিষয়বস্তু আসছে, দারুণ বিষয় আসছে, তোমরা কল্পনাও করতে পারছো না। এবার প্রচুর দেখবে সুযোগ, অপরচুনিটি আসবে। তোমরা পুরনো জিনিসপত্রগুলোকে let go করো, ওখান থেকে লার্ন করে নিয়ে, শিক্ষা নিয়ে, শিক্ষা নাও এবং সামনের দিকে এগিয়ে চলো।
ঠিক আছে? এখানে ঈশ্বর প্রোটেক্ট করবে তোমাদের সম্পর্কের স্ট্যাটাস যাই হোক না কেন, ঈশ্বর এখানে প্রোটেক্ট করবে, আমি যা দেখতে পাচ্ছি কিছু মাসের মধ্যে। ঠিক আছে, আমি তো বলেই দিলাম, টাইম টেবিল তো বলেই দিলাম, সেটা নাই ন থেকে দশ মাসও, দশ মাসের মধ্যে বা চার থেকে চার থেকে ছ মাসের মধ্যে। ওকে, চার থেকে ছ মাসের মধ্যে, মানে কি বলবো, ভীষণ মানে দেখতেই পাবে সম্পর্কের মধ্যে কি তোমরা যে পেশেন্স রেখেছিলে বা পেশেন্স রাখতে চলেছো বা পেশেন্স রাখছো, সেটা এফেক্টটা মানে ভীষণই পজিটিভ এফেক্ট পড়তে চলেছে। তোমাদের রিইউনিয়ন হতে চলেছে এবং আগামী তোমরা নয় থেকে দশ মাসের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েই নেবে যে আমরা এবার একটা হ্যাপি ফ্যামিলি বিল্ড আপ করবো এবং যেখানে হ্যাপিনেস, আনন্দ, রোম্যান্স সব কিছু থাকবে, প্যাশন সব কিছু থাকবে। ওকে, সব কিছু থাকছে, প্রচুর ইমোশন থাকবে, আনকন্ডিশনাল ভালোবাসা, কেয়ারিং কানেকশন, প্যাশন, কি থাকবে না বলো তো? রোম্যান্স ভাবতে পারবে না, এবং ফুললি একটা কমিউনিকেট কমিউনিকেশন। তো তোমাদের ভালোবাসার মানে তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে, তোমাদের ভালোবাসার জীবনে মেনলি আমি এখানে দেখতে পাচ্ছি যে ভালোবাসার জীবনে তোমাদের মানে এই জিনিসপত্রগুলো, এই বিষয়বস্তুগুলো ঘটতে চলেছে। যদি বলি আমি এখানে কর্মক্ষেত্র, তোমরা যদি এখন তোমাদের হয়তো প্রচুর, তোমরা একটু অপেক্ষা করো, কিছু মাসের মধ্যেই তোমরা যদি কর্মক্ষেত্রে কেরিয়ারের জায়গাতে খুব ডিপ্রেসড হয়ে আছো, মন খারাপ তৈরি হয়ে আছে, তোমরা ভালো অপরচুনিটি পেতে চাইছো, তোমরা যেরকম তোমাদের কোয়ালিফিকেশন, তোমাদের যেরকম অভিজ্ঞতা, জ্ঞান, এক্সপিরিয়েন্স, তোমরা সেরকম স্যাটিসফাইড জব পাচ্ছ না, যার জন্য খুবই মেন্টাল ডিস্টার্ব, প্রচুর ইমোশনালি ডিস মানে ডিসস্যাটিসফ্যাকশন, একটা হতাশা। কিন্তু বন্ধুরা, আগামী কিছু মাসের মধ্যে প্রচুর অপরচুনিটি আসবে এবং তোমরা না মানে কোথাও একটা দ্বিধা দ্বন্দ্বতে পড়ে যাবে, কোনটা চুজ করব, মানে এরকম দোলা চলে ভুগবে, দোদুল্যমানে ভুগবে, এতটাই এরকম এত অপরচুনিটি আসতে শুরু করবে। এবং তোমাদেরকে সেই টাইমটাতে যদি অপরচুনিটি আসছে বন্ধুরা, তাহলে প্লিজ তোমরা ডুয়েলিটিতে থাকবে না। যখন তোমাদের অপরচুনিটি আসবে কেরিয়ারের ক্ষেত্রে, ডুয়েলিটিতে থাকবে না, দোলা চলে থাকবে না, দোদুল্য মানে এটা করব ওটা করব। যদি খুব নিজেরা সিদ্ধান্ত নিতে পারছো না, কষ্ট হচ্ছে নিজেদের সিদ্ধান্ত নিতে, তাহলে কোনো ফেমিনাইন এনার্জি তোমাদের লাভ পার্টনার, তোমাদের ডেস্টাইন পার্টনার, তোমাদের কাউন্টার পার্ট, তোমাদের অর্ধাংশের কাছে জিজ্ঞাসাবাদ করে নেবে, তার পরামর্শ নিয়ে নেবে কোনো ফেমিনাইন এনার্জি, যে তোমাকে কি করবে, মানে তোমাকে পারফেক্ট সিদ্ধান্ত নিতে, যে কোন দিকে যাওয়া দরকার, কোন দিকে যাওয়া উচিত, কোন জবটাকে বেছে নেওয়া উচিত, সেটাতে কোনো ফেমিনাইন এনার্জি অবশ্যই তোমাকে হেল্প করতে পারবে। তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের লাভ পার্টনার, তোমাদের কাউন্টার পার্ট, ডেস্টাইন পার্টনার, মানে নিজের বেটার হাফ, কোনো মাদার ফিগার, ঠিক আছে, তার পরামর্শ নিয়ে নাও, দেখবে অবশ্যই ঠিকঠাক সিদ্ধান্তে আসতে পারবে, যেটা তোমাকে ইমোশনাল স্যাটিসফাইড করবে। যদি তোমরা না সিদ্ধান্ত নিতে পারছিলে, মানে পারছো বা পারবে না আগামী দিনে, তাহলে কি বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এবং প্রচুর অপরচুনিটি আসবে গো, প্রচুর অপরচুনিটি। কেউ কেউ তো বাইরে বিদেশেও কর্মসূত্রে চলে যাবে, সেখানে তোমাদের অনেক অপরচুনিটি আসবে এবং ইমোশনাল স্যাটিসফাইড থাকবে ফুললি, প্রচুর অপরচুনিটি। এবং সেখান সেখানে তোমরা অবশ্যই মানে কি বলবো, খুব ভালো পোস্ট পাবে, খুব ভালো জায়গা বিলং করতে পারবে, যেটা মানে তোমাদের অভিজ্ঞতা, তোমাদের এক্সপিরিয়েন্স, তোমাদের জ্ঞানকে সুন্দরভাবে, খুব ইন্টেলেকচুয়ালি, খুব ম্যাচিওরভাবে কাজে লাগাতে পারবে এবং বাই প্যাশনেটলি সব কিছু শুরু করতে পারবে। এটা কেরিয়ারের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রেও সেম। তোমরা হয়তো এখন হয়তো তোমরা তোমাদের মধ্যে হয়তো কারো কারো ক্ষেত্রে রিলেশনশিপে হয়তো অপশন রয়েছে, তোমরা চুজ করতে পারছো না কাকে চুজ করবো, স্যাটিসফাইড স্যাটিস মানে সিদ্ধান্ত নিতে পারছো না। আগামী দিনে চুজ করার সিদ্ধান্তেও চলে আসবে, ইয়েস, এই আমার প্রকৃত ভালোবাসা, এই আমার ট্রু লাভ, এই আমার সত্যিকারের ভালোবাসা। ঠিক আছে, বুঝতে পেরেছ? আর যদি তোমরা অলরেডি কোনো রিলেশনশিপে রয়েছো, তাহলে সেটাকে গিভ আপ করো না, পুরোপুরি ক্লিয়ার কমিউনিকেশন রাখো। ওকে, দেখবে উইদিন the next few মান্থসের মধ্যে সম্পর্কের মধ্যে একটা জয়লাভ আসছে, ইমোশনাল স্যাটিসফ্যাকশন। তখন দেখবে তোমরাই মানে কমিউনিকেশনটা রাখতে বলছে, এই কমিউনিকেশনটাই তোমাদের সম্পর্কটাকে একটা চেঞ্জেস এনে দেবে কিছু মাসের মধ্যেই, যেখানে তোমরা নিজেরাই একটা সিদ্ধান্তে চলে আসবে যে এবার আমরা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করি, বিল্ড আপ করি। ওকে, যদি এখন পাচ্ছ না সিদ্ধান্ত নিতে কি করব না করব, তাহলে আগামী কিছু মাসের মধ্যে আপ টু মোটামুটি ধরো এবং সম্পর্কের জয়লাভ, কিন্তু সম্পর্কটাকে যদি অলরেডি সম্পর্কে আছো তাহলে বন্ধুরা সেই সম্পর্ককে গিভ আপ করো না। যতই অবস্টাকলস থাকুক, যতই বাধা বিপত্তি থাকুক, এই সম্পর্কটাই আগামী দিনে পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্ট, হ্যাপিনেস, আনন্দ সব কিছু এনে দেবে, সব কিছু এনে দেবে এবং ডেফিনেটলি ভিক্টরি পাবে, সম্পর্কের স্ট্যাটাস যাই হোক না কেন।
তোমরা যদি যারা যারা টুইন ফ্লেম জার্নিতেও রয়েছো, তাদের ইউনিয়ন হবে, তাদের ইউনিয়নও হবে আগামী টেন টেন পোর্টালেই আমি দেখতে পাচ্ছি। টেন টেন পোর্টালেই তোমাদের ইউনিয়ন হওয়ার পুরোপুরি অপরচুনিটি রয়েছে, সুযোগ রয়েছে। যারা তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, এখানে তো আছো, আছো তো বটেই, ঠিক আছে। যারা অলরেডি সম্পর্কে রয়েছো তারা প্লিজ গিভ আপ করো না। যতই সম্পর্কটার মধ্যে অবস্টাকলস থাকুক, বাধা বিপত্তি থাকুক, এই সম্পর্কটাই ক্লিয়ার কমিউনিকেশন রাখো। এই সম্পর্কটা পুরোপুরি একটা, তোমরা নিজেরাও জানো না, এই সম্পর্কটা জয়লাভ আসবে। বিগ বিগ যখন পোর্টাল ঢুকবে না, যখন দেখবে সিক্স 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 মানে সিক্স পোর্টাল ঢুকছে, ঠিক আছে, যখন টেন পোর্টাল ঢুকছে, টেন টেন পোর্টাল ঢুকছে, সিক্স সিক্স পোর্টাল ঢুকছে, তখন দেখবে এই সম্পর্কটা। সেই জন্য প্লিজ এই সম্পর্ক থেকে গিভ আপ করো না, এই সম্পর্কের মধ্যে ক্লিয়ার কমিউনিকেশন রাখো। ওকে, বুঝতে পেরেছ? আজ যদি কেরিয়ার, কর্ম, যদি অলরেডি কোনো কর্মে নিযুক্ত রয়েছ, যে জায়গাটা এতদিন ধরে তৈরি করেছো, যে কর্মের জায়গাটা এতদিন ধরে কষ্ট করে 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 হার্ডওয়ার্ক করে করে ওই জায়গাটা তৈরি করেছো, তো বিশ্বাস রাখো সেই কর্মের জায়গায় মেজর একটা পরিবর্তন আসছে। বিশাল বড় একটা পোস্ট পেতে চলেছ তোমরা, এবং পুরোপুরি সেটা আগামী, আমি যেটা দেখতে পাচ্ছি কিছু মাসের মধ্যেই, আপ টু টেন মান্থের মধ্যেই, বা দেখবে আপ টু সিক্স মান্থসের মধ্যে, ফোর টু সিক্স মান্থসের মধ্যে জয়লাভ করতে শুরু করে দিয়েছো, এবং আগামী টেন মান্থের মধ্যেই ইমোশনাল ফুলফিলমেন্ট, স্যাটিসফাইড স্যাটিসফ্যাকশনের জায়গায় চলে যাবে কেরিয়ারের ক্ষেত্রেও। সেটাও কিন্তু ইউনিভার্স মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন। ওকে, যদি তোমরা বিদেশেও রয়েছো কর্মসূত্রে, সেখানেও সেই ক্ষেত্রেও একই। আর যদি তোমরা কর্মসূত্রে বিদেশে যেতে চাইছো, মানে অনেক ভালো ভালো অপরচুনিটি অবশ্যই পাবে, সেখানেও ইমোশনাল স্যাটিসফাইড থাকবে। ভীষণ দারুণ এনার্জি, দারুণ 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 কার্ড সব এসে গেছে। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করো। সব দিক দিয়েই আমি দেখতে পাচ্ছি ভীষণ পজিটিভ, ঠিক আছে? এখন যদি খুব হতাশা রয়েছ, মন মস্তিষ্ক শরীর ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, তাহলে আগামী কিছু মাসের মধ্যে দেখবে মন, শরীর, মন সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। অনেক স্ট্রং হয়ে যাচ্ছ, অনেক মনের মধ্যে স্ট্রেংথ পাচ্ছ, সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছু দূর হয়ে যাচ্ছে। ভালোবাসার কারণে তো আমাদের মন ডিপ্রেসড হয়ে থাকে, সেইগুলোও আগামী কিছু মাসের মধ্যে দূর হয়ে যাবে বন্ধুরা। একটু ওয়েট করে যাও, ঈশ্বরের সাথে অ্যালাইনমেন্টে আসো, মেডিটেশন করো, চেষ্টা করো, আস্তে আস্তে দেখবে, বিশ্বাস রাখো, সবটা ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে। তোমরা যদি চাইছো যে আমাদের জীবনে সত্যিকারের ভালোবাসা আসুক, রোম্যান্স আসুক, আমরাও যেন ভালোবাসার মানুষ পেতে পারি, আসছে বন্ধুরা, আসছে। তোমরা যদি কেউ চাইছো যে আমাদের একদম সত্যিকারের জীবন সঙ্গী, মানে একদম পিওর আমরা যেন মানুষ, মানে সত্যিকারে, মানে কি বলবো, যার কাছ থেকে আমি আনকন্ডিশনাল ভালোবাসাই পেতে পারি, সেই সুযোগও কিন্তু আসছে। ওকে, তো আগামী দিনে তোমাদের যেটুকু আমার চ্যানেল হলো সেগুলোই আমি কিন্তু বললাম। তোমাদের যদি হেলথ ওয়াইজও তোমরা এখন খারাপ ফিল করছো, তাহলে আগামী দিনে তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা রিকাভারি করে যাবে সুন্দর, মানে আস্তে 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 তোমরা শরীর মন দুটোই তোমাদের দেখবে সব কিছু ঠিক হতে চলেছে। ওকে, যদি পারিবারিক অশান্তির জন্য কষ্ট পাচ্ছ, প্লিজ বিশ্বাস রাখো, কয়েক মাসের মধ্যে সেগুলোও ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তাদের তরফ থেকেই দেখবে আবার যোগাযোগ, আবার সব কিছু মিল মিলাপ, ভালোবাসা সব কিছু আসবে।
হুম, ওকে, তো এই হচ্ছে এখনকার যে টপিকটা নিয়ে Reading করলাম সেটার তোমাদের কাছে অ্যানালিসিস করে তো জানিয়ে দিলাম। ওকে, অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, আর পজিটিভ জিনিসপত্রই তোমাদের জীবনে ঘটবে। পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি পরের Reading নিয়ে আসছি। ওকে, চলো এখনকার মতন টাটা।